জয়গুরু। আমরা যারা বিজ্ঞানের খোঁজখবর রাখি তারা সকলেই স্টিফেন হকিন্সকে চিনি, যাকে বলা হয় যে এই ব্রহ্মাণ্ড কীভাবে সৃষ্টি হয়েছে বা এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছু খোঁজখবর রাখেন। তার একটি অসুখ হয়েছিল, যে অসুখের কবলে পড়ে তিনি শয্যাশায়ী এবং অথর্ব ছিলেন। যদিও তার মস্তিষ্ক ভালোভাবে কাজ করত, তো সেই অসুখের কবলে পড়ে তিনি দীর্ঘদিন কথা বলতে পারতেন না। পরবর্তীকালে তিনি মারা যান। একটি অজ পাড়াগাঁয়ের ছেলে যার নাম শ্রী অরবিন্দ দাশগুপ্ত, তিনিও এরকম মোটর নিউরন অসুখে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দয়ায় এবং পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আশীর্বাদে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তিনি তার স্মৃতির কথা লিখেছেন তার নিবন্ধ তাঁর দয়ায় আমার এ জীবন। অরবিন্দদা লিখছেন, সৎসঙ্গ তপোবন বিদ্যালয়ে আমার বাবা আমাকে ভর্তি করে দিয়েছিলেন যখন আমার বয়স মাত্র 11 বছর, যাতে আমি ইষ্টপ্রাণ ও সৎ মানুষ হয়ে গড়ে উঠতে পারি। আমি ঠাকুরবাড়িতে সৎসঙ্গ তপোবন বিদ্যালয় হোস্টেলে থেকে সুষ্ঠু নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে বড় হয়েছি। 1984 সালে দেওঘর থেকে বাড়ি ফিরে আসার পর নিষ্ঠা ও সুষ্ঠু নিয়মানুবর্তিতার মধ্যে থাকা ছেলে হঠাৎ অবাধ স্বাধীনতা পেয়ে মনের আনন্দে এদিক ওদিক ঘোরাঘুরি করে বছর দুই তিনেক কাটিয়ে দিলাম। তখন আমার বয়স 16 বছর, অত শত বোধবুদ্ধিও ছিল না। তাই দেওঘর থেকে আসার পর থেকে বছর তিনেক ঠাকুরবাড়িতে যাওয়া আসা একেবারে বন্ধ ছিল, এমনকি তেমন যোগাযোগও ছিল না। ইষ্ট থেকে দূরে থাকার ফলস্বরূপ যা হওয়ার তাই হলো। আমার শরীরে একটি ভয়ঙ্কর রোগ দেখা দিল। হঠাৎ একদিন আমি দেখলাম আমার বাঁ হাতের কনিষ্ঠা ও তর্জনী এই দুটি আঙুল যেন দুর্বল হয়ে পড়ছে, জোরও কম পাই। ভাবলাম নিজের অজান্তে কোনো আঘাত বা ঘুমন্ত অবস্থায় কোনো রকম চাপ পড়েছে, তাই এরকম হয়েছে, কমে যাবে। বেশ কিছুদিন যাবার পর দেখলাম আঙুল দুটি ঠিক হওয়া তো দূরের কথা, আমার সবগুলি আঙুলই যেন দুর্বল হয়ে পড়ছে।
আমি চিন্তিত হয়ে পড়লাম এবং আগরতলায় গিয়ে বোন স্পেশালিস্ট ডাক্তার দেখালাম। ডাক্তারবাবু ভালোভাবে দেখে আমাকে কিছু ভিটামিনের ওষুধ দিয়ে বললেন, সব ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই। আমি বাড়ি এসে ঔষধ খাওয়ার পর বেশ কিছুদিন কেটে গেলেও কোনোরূপ পরিবর্তন না দেখে পুনরায় শিলচর গিয়ে ডাক্তার দেখালাম। তিনি আমাকে এক্স রে ও রক্ত পরীক্ষা করিয়ে সব দেখে ওষুধ দিলেন। এবারেও কোনো কাজ হলো না। সবকটি আঙুল শুকিয়ে যেতে লাগলো এবং বাঁ হাতটাও যেন দুর্বল হতে লাগলো। দেখতে দেখতে বছর খানেকের মধ্যে আমার বাঁ হাতটা দুর্বল হয়ে শুকিয়ে যেতে আরম্ভ করলো। আমার মন ভীষণ খারাপ হলো। মা বাবা সহ বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়লেন। সকলে মিলে সিদ্ধান্ত করলেন আমাকে ভালো চিকিৎসার জন্য কলকাতা পাঠাবেন। কিন্তু তৎকালীন সময়ে আমাদের ত্রিপুরা থেকে কলকাতা যাওয়া খুব কঠিন ও ব্যয়বহুল ব্যাপার ছিল। বাবা সংসারের এত অভাব অনটনের মধ্যেও কষ্ট করে চিকিৎসার জন্য টাকা জোগাড় করে আমাকে কলকাতা পাঠিয়েছিলেন। আমি কলকাতা যাওয়ার সময় দীর্ঘ 4 বৎসর পর প্রথম দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের জন্ম শতবর্ষ উৎসবে গেলাম। উৎসব শেষে কলকাতায় গিয়ে নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটালের নিউরোলজির বিভাগীয় প্রধান ডক্টর অনুপম দাশগুপ্তকে দেখালাম। তিনি আমাকে ভালোভাবে দেখে নিয়ে লাম্বার মাইলোগ্রাম, EMG সহ অনেকগুলি টেস্ট করতে দিলেন। আমি অনেক ব্যয়সাপেক্ষ সমস্ত টেস্টগুলি করিয়ে রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে গেলাম। তিনি সব দেখে কি বুঝলেন জানি না, আমাকে ইঞ্জেকশন ও কিছু ট্যাবলেট লিখে দিলেন এবং বললেন ভালো হয়ে যাবে। আমার মনে তখন এমন ভাব যে বড় ডাক্তার দেখিয়েছি, আর কোনো চিন্তা নেই, এবার আমি ভালো হয়ে যাব। নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে এসে কৈলাসহর কলেজে যেখানে পড়তাম সেখানে চলে গেলাম। পড়াশোনার সঙ্গে সঙ্গে ঔষধ চলতে লাগলো। এইভাবে দিন যাচ্ছে, কিন্তু আমার হাতের কোনো উন্নতি হচ্ছে না। এক বছরের মধ্যে আমার বাঁ হাতটা শুকিয়ে ডান হাতের তুলনায় অর্ধেক হয়ে গেল। কোনো শক্তি পেতাম না, কোনো কাজ করতে পারতাম না, এমনকি একটি কাগজের টুকরো ওঠাতে পারতাম না।
আরও কিছুদিন পর অনুভব করলাম আমার ডান হাতের কনিষ্ঠ আঙুলটিও যেন দুর্বল হতে লাগলো। আমি আর স্থির থাকতে পারলাম না, পাগল হয়ে উঠলাম। এখন আমি কি করব ভেবে ভেবে একেবারে ভেঙে পড়লাম। আমি কি আর জীবনে সুস্থ হতে পারবো না? আমাকে কি সারা জীবন অন্যের গলগ্রহ হয়ে বাঁচতে হবে? এই সব নানান প্রশ্ন মনে সব সময় বিরাজ করতে লাগলো। এদিকে আমার অবস্থা দেখে বাড়ির সবাই সম্পূর্ণভাবে ভেঙে পড়লেন। বিশেষ করে আমার মা তো কান্নাকাটি করে করে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিলেন। এমতাবস্থায় সকলে মিলে স্থির করলেন, ধার দেনা করে বা জায়গা জমি বিক্রি করে যেভাবেই হোক আমাকে পুনরায় কলকাতায় পাঠাবেন। এবারে কিন্তু বাবা ও মা প্রথম থেকেই জোর দিয়ে বলতে লাগলেন যে কলকাতা যাবার আগে দেওঘর গিয়ে শ্রী শ্রী বড়দার শ্রীচরণে তোমার রোগের কথা নিবেদন করে আশীর্বাদ নিয়ে যাবে, তবেই যদি তোমার সুস্থ হওয়ার সুযোগ হয়। বাবা মাকে প্রণাম করে দেওঘরের উদ্দেশ্যে রওনা হলাম। ঠাকুর বাড়িতে পৌঁছে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে সকালবেলায় শ্রী শ্রী বড়দার বাড়িতে চলে এলাম। শ্রী শ্রী বড়দা তখন কথা কম বলেন, কাউকেও ঘরের ভিতর সহজে ঢুকতে দেওয়া হয় না। আমি সারা দিনব্যাপী বিভিন্নভাবে চেষ্টা করে ত্রিপুরা তথা দেওঘরের বড় বড় কর্মী দাদাদের অনুনয় বিনয় করেও যখন তাঁর চরণে নিবেদনই করতে পারলাম না, তখন ভীষণ মন খারাপ হলো। সন্ধ্যা প্রার্থনার পর পূজ্যপাদ দাদার বাড়ির দোতলায় উঠেই পূজনীয় বাবাইদার দর্শন পেলাম। প্রণাম করতেই বললেন, কি রে অরবিন্দ, কেমন আছিস? তাঁর বলার ভঙ্গিমাটাই ছিল এমন ছিল যে তিনি যেন আগে থেকেই জানতেন আমি অসুস্থ হয়ে তার কাছেই ফিরে আসব। উত্তরে আমি বললাম, ভালো না। তিনি জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? আমি আমার বাঁ হাতটা ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম, দেখ, আমার হাতটা শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। বলা মাত্রই বাবাইদা আমার দুটো হাতই টেনে নিজের দু হাতের মধ্যে তুলে নিয়ে বললেন, খুব জোরে টেপ তো আমার দু হাতকে। আমি ডান হাত দিয়ে সামান্য জোরে টিপতে পারলেও বাঁ হাত দিয়ে কিছুই করতে পারলাম না। আমার এই অবস্থা দেখে বাবাইদারও মন খারাপ হলো। তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, চিন্তা করিস না, ঠাকুরের দয়ায় ভালো হয়ে যাবি। আমি বাবার কাছে তোর কথা নিবেদন করব।
পরদিন সকালে বাবাইদার সঙ্গে আমার দেখা হতেই বললেন, বাবা তোকে খুঁজছেন, তুই বাবার কাছে যা। শ্রী শ্রী দাদা তখন ভিআইপি গেস্ট হাউসের বারান্দায় বসতেন। আমি সেখানে গিয়ে দেখি হাজারো মানুষের ভিড়, সবাই সারিবদ্ধভাবে প্রণাম করছে। আমি সামনে গিয়ে প্রণাম করা মাত্রই আমাকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কিরে, তুই বাবাইয়ের সঙ্গে তপোবন বিদ্যালয়ে পড়তিস না? আমি উত্তরে আজ্ঞে বলার সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়িয়ে নিমেষে আমার কাছে চলে এলেন এবং আমার কি হয়েছে বিস্তারিত জানতে চাইলেন। আমি সব বললাম। ততক্ষণে তিনি এগিয়ে এসে আমার কাঁধে হাত রেখে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। হাঁটার মধ্যেই কান থেকে আঙুল পর্যন্ত আমার সমস্ত বাঁ হাতটিকে টিপতে লাগলেন আর বললেন, ভাবিস নে, পরমপিতার দয়ায় ভালো হয়ে যাবি। সামনেই ডক্টর স্বপন বিশ্বাসদা ছিলেন। ওনাকে বললেন, দেখ তো ওর কি রোগ হয়েছে। স্বপনদা আমাকে ভালোভাবে দেখে নিয়ে শ্রী শ্রী দাদাকে বললেন, ওর মোটর নিউরন ডিজিজ হয়েছে। শোনার পর শ্রী শ্রী দাদা বললেন, আমি তোকে ওষুধ দেবো, কাল সকালবেলা বাবা যখন বসবেন তুই সামনের দরজার কাছে আসিস, আমি ভেতরে থাকব। পরদিন যথাসময়ে আমি আচার্যদেব শ্রী শ্রী বড়দার ঘরের সামনে গিয়ে দেখি সামনের কাঁচ লাগানো, বড় দরজা বন্ধ। শ্রী শ্রী বড়দা খাটে বসে আছেন। বাইরে সিঁড়ির নিচে থেকে সবাই প্রণাম করছেন। আমি প্রণাম করে উপরে উঠতে যাচ্ছি, কিন্তু কিছুতেই সিঁড়ির উপরে উঠতে দেবে না। অগত্যা নিরাশ হয়ে নিচেই দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখলাম কাঁচের দরজা খুলে শ্রী শ্রী দাদা বাইরে বেরিয়ে এসে আমার হাত ধরে ঘরের ভিতর নিয়ে গিয়ে শ্রী শ্রী বড়দার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। আমি বসে শ্রী শ্রী বড়দার দিকে তাকিয়েই রইলাম। শ্রী শ্রী দাদা আমার হয়ে শ্রী শ্রী বড়দার শ্রীচরণে নিবেদন করতে লাগলেন, বাবা, এই ছেলেটি বাবাইয়ের সঙ্গে তপোবন স্কুলে পড়তো, ওর মোটর নিউরন ডিজিজ হয়েছে, তুমি আশীর্বাদ করলে ন্যাটারেন ক্যাপসুল ওকে খাওয়াতে চাই। শ্রী শ্রী বড়দা তখন আমার দিকে করুণাঘন দৃষ্টিপাত করে মাথা কাত করে সম্মতি জানালেন। আমার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো আর ভাবতে লাগলাম, গতকাল কত চেষ্টাই না করেছি তোমাকে নিবেদন করার, কিন্তু পারিনি, যা আজ শ্রী শ্রী দাদা নিজেই পূরণ করে দিলেন। আমাকে সুস্থ করে তোলার জন্য তিনজন জীবন্ত গুরুর যে প্রয়াস এবং জ্যেষ্ঠে জ্যেষ্ঠে লীলা, তা দেখে আজ আমি ধন্য।
দুপুর 12টায় গেটের কাছে গোবিন্দদার স্টলে বসে শ্রী শ্রী দাদা আমাকে বললেন, তোকে আমি কলকাতা পাঠাবো, সেখানে ডক্টর বিশ্বরঞ্জন চৌধুরীর আন্ডারে 2 মাস থেকে ঔষধ খাবি। আমাকে পরদিন কলকাতা 68 মন্দিরে পাঠিয়ে দিলেন। ডক্টর বিশ্বরঞ্জন চৌধুরীর ওষুধ খাওয়ানোর আগে আমাকে পিজি হসপিটালের নিউরোলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর বিবেকানন্দ মাইতির কাছে পাঠালেন, ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে আমার রোগটা সম্বন্ধে জানার জন্য। ডাক্তারবাবু আমাকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে পূর্বের টেস্ট রিপোর্টসগুলি দেখার পর আরও কয়েকটি ব্লাড টেস্ট করতে বললেন। আমি টেস্ট করিয়ে রিপোর্টগুলি নিয়ে দেখালাম। আরও কয়েকজন বড় ডাক্তারদের নিয়ে আলোচনায় বসে সর্বশেষে ডক্টর মাইতি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার সঙ্গে তোমার কোনো অভিভাবক এসেছেন কি? আমি বললাম, না, যা বলার আপনি নির্দ্বিধায় আমাকেই বলতে পারেন। জীবন্ত গুরুর আশীর্বাদে তখন আমি পরিপূর্ণ, তাই আমার ভয় বলতে কিছুই ছিল না। ডাক্তারবাবু আমাকে বলতে আরম্ভ করলেন, তোমার মোটর নিউরন ডিজিজ হয়েছে, তোমার শরীরের অঙ্গ সঞ্চালক মোটর নার্ভসগুলি শুকিয়ে যাচ্ছে। এই রোগের ঔষধ পৃথিবীর মেডিকেল সায়েন্সে নেই। আজ তোমার দুটো হাত রোগে আক্রান্ত হয়েছে, ক্রমে ক্রমে সারা শরীর আক্রান্ত হয়ে অসাড় হয়ে পড়বে। তুমি কোনো অঙ্গ সঞ্চালন করতে পারবে না, বাকি জীবন বিছানায় শুয়ে শুয়েই কাটাতে হবে। কিন্তু তোমার চিন্তা, চেতনা, বুদ্ধি, খাওয়া, বৃদ্ধি সবই ঠিক থাকবে। এত কথা শুনে আমার মন একটু খারাপ হয়েছে সত্য, কিন্তু ভয় হয়নি এবং ভেঙে পড়িনি। বিকালবেলা ডক্টর বিশুদাকে ডক্টর মাইতির সমস্ত কথা খুলে বললাম। শুনে তিনি আমাকে বললেন, ডাক্তারদের কথা শুনে লাভ নেই, ওরা যাই বলুক না কেন পূজ্যপাদ দাদার দয়ায় তুমি ভালো হবেই। এইভাবে আমাকে সান্ত্বনা দিয়ে পূজ্যপাদ শ্রী শ্রী দাদা প্রদত্ত ঔষধ খাওয়ালেন। 68 মন্দিরের শ্রদ্ধাভাজন সুশীল দা, গৌতম দা, অমর দা, শ্রী জ্ঞানদা সকলেই অফুরন্ত সেবা ও সহযোগিতা করেছেন। প্রায় 2 মাস ওষুধ খাওয়ার পর ডক্টর বিশুদা আমাকে বললেন, এখন তুমি আবার ডক্টর মাইতির কাছে গিয়ে তোমার রোগটা কী অবস্থায় আছে তা একবার পরীক্ষা করিয়ে এসো। ডক্টর বিবেকানন্দ মাইতির কাছে যাবার পর তিনি আমাকে পুনরায় কতকগুলি টেস্ট করতে বললেন। আমি পরীক্ষাগুলি করিয়ে দুদিন পর রিপোর্টস নিয়ে ডাক্তারবাবুকে দেখালাম।
অনেকক্ষণ ধরে রিপোর্টগুলি ভালো করে দেখে আপন মনে বলতে লাগলেন, ইম্পসিবল, এটা হতে পারে না। আমার মুখের দিকে তাকিয়ে বললেন, U R lucky, তোমার রোগটা সম্পূর্ণভাবে অ্যারেস্ট হয়ে গেছে। এবার তুমি কিছু ব্যায়ামের মাধ্যমে চেষ্টা করতে থাকলে তোমার হাত পূর্বের মতো ঠিক হয়ে যাবে। এ কথা শোনার পর আমি আনন্দে আত্মহারা হয়ে পড়লাম। এদিকে আবেগ চেপে রাখতে না পেরে ডাক্তারবাবু আমাকে জিজ্ঞাসা করে ফেললেন, তুমি অল্প কয়েকদিনে কি করলে যার দ্বারা তোমার রোগটা ভালো হয়ে গেল? আমি এক কথায় বললাম, আমার জীবন্ত গুরু সৎসঙ্গের আচার্যদেবের দয়ায়। তখন আমার মনে হতে লাগলো আচার্যদেবের শ্রী শ্রী বরদার করুণাঘন দৃষ্টি এবং সেদিনের কথা, যেদিন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমার কাঁধে হাত রেখে আমার বাঁ হাতকে টিপছিলেন, সেইক্ষণ থেকেই আমার রোগ কমতে শুরু করেছিল। আনন্দে ওখান থেকেই সোজা ডক্টর বিশুদার হসপিটালে চলে গেলাম এবং রিপোর্টসগুলি দেখিয়ে ডক্টর মাইতির কথা সবিস্তারে বললাম। সব শুনে তিনিও খুব খুশি হলেন এবং বললেন, এবার তুমি দেওঘর যাও, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে প্রণাম করো, তিনি যা বলবেন তাই করবে। আমার হাতে একখানা খাম ধরিয়ে দিয়ে বললেন, এই চিঠিখানা দাদাকে দিও। আমি রাতেই রেলে চেপে দেওঘরের উদ্দেশ্যে যাত্রা করলাম। ভোরবেলায় পৌঁছে ঠাকুর প্রণাম করে শ্রী শ্রী বরদার বাড়ি চলে গেলাম। গেটে ঢোকার পথে গোবিন্দদাস স্টলে পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বসে চা খাচ্ছিলেন। আমি প্রণাম করে ডক্টর বিশুদার চিঠিখানি দিলাম। চিঠি পাঠ করে শ্রী শ্রী দাদা খুব আনন্দিত হলেন। আমার আজও মনে পড়ে সেই সময় শ্রী শ্রী দাদা আনন্দে বলে উঠেছিলেন, এই গোবিন্দ, সকালবেলায় একটি সুখবর পেলাম, আমাকে আরও এক কাপ চা খাওয়া, আজ আনন্দে 2 কাপ চা খাবো। আনন্দে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, ভালো থাকিস, আর রোজ কৃষ্ণতিল বাটা ও কাঁচা ছোলা ভিজিয়ে ভালো করে চিবিয়ে খাবি। আমাকে আরও কিছু ঔষধ দিয়ে বাড়ি যাওয়ার অনুমতি দিলেন। বাড়িতে ফিরে আসার পর সকলে আনন্দিত হয়ে বলতে লাগলেন, গুরুর দয়ায় সবই সম্ভব। মা ও বাবা যে কত খুশি হলেন তা ভাষায় প্রকাশ করতে পারবো না। মা ও বাবা বললেন, দেখ, জীবনে জীবন্ত গুরুর কত প্রয়োজন, কোনোদিন জীবন্ত গুরুর থেকে দূরে থাকতে নেই। ডাক্তারের ভাষায় বছর খানেক সুস্থ থাকার জীবন আমার, কিন্তু গুরুর দয়ায় আজ পর্যন্ত 25 বছর হয়ে গেল, আমার কোনো অসুবিধা হয়নি, আমি সুস্থ সমর্থ আছি। জয় গুরু।